তো আজকের পর থেকে যে কোনো ফিল্ডে অফলাইন অনলাইন যেই প্রশ্ন করুক না কেন, বিজেপি চলে আসবে, তাদের কি বলবেন? 2021 সালে ওই গল্প শুনিয়েছিল, আর বিজেপি তৃণমূল কি এখন আলাদা মনে হয়? মনে হয় আলাদা? তাহলে কি গল্প শুয়ে আমাদের ভাই শোনাচ্ছিস, ওই গল্প রাখ। তারপরে প্রথম 2021 সালে আমাদের বড় ভাইজান একটা চ্যালেঞ্জ ছুঁড়েছিল, হয়তো সেটা অতটা পাবলিক ডোমিনে আসেনি, তো তারটা আমি আমার বড় ভাইজানেরটা আমি রিপিট করে দিচ্ছি আপনাদের। আজকের পর থেকে যদি কেউ গল্প শোনায়, পাড়ার চায়ের দোকানে সবই ভালো আছে, অন্যায় করছে বুঝতে পারছি, কিন্তু কড়া থেকে চুলেই পড়তে হবে, এই ধরনের গল্প শোনাবে। কড়াতে ছিলাম চুলেই পড়ে যাবে, হ্যান ত্যান, সেই মন্দের ভালো, এইসব গল্প শোনাবে। মন্দের ভালো হ্যান ত্যান, কি করবো বল না। তাদের একটা কথাই বলবেন, ঠিক আছে আমরা তাহলে ভুল করছি। বলবে তোরা একটু ধৈর্য ধর। একটাই উত্তর দেবেন, চ্যালেঞ্জ হোক এগ্রিমেন্ট হোক, আইএসএফ যেই যেই জায়গায় প্রার্থী দেবে, যদি বিজেপি চলে আসে পাবলিক যে শাস্তি দেবে সেটা মাথা পেতে মেনে নেবে। আর আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে না, তৃণমূল প্রার্থী দেবে, যদি বিজেপি আসে তার দায়ভার তৃণমূল নেবে এবং পাবলিক যে শাস্তি দেবে তারা মেনে নেবে। বুঝতে পারছেন কি বললাম? বুঝতে পারছেন কি? আজকের পর থেকে এটা হবে তো? আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে বিজেপিকে আমরা আসতে দেব না, দেব না, দেব না। কিন্তু তৃণমূল যে জায়গায় প্রার্থী দেবে, যদি ওখানে বিজেপি আসে দায়টা কে নেবে? এগ্রিমেন্ট করতে বলুন ওদের মমতা ব্যানার্জি আর আমাদের পার্টির সর্বোচ্চ কে, পীরজাদা আব্বাস সিদ্দিকী, দুজন এগ্রিমেন্ট করুক। তাহলে কত ধানে কত চাল, দুধে পানি মিশাচ্ছে না পানিতে দুধ মিশানো হচ্ছে, পুরো ক্লিয়ার হয়ে যাবে। মাথায় থাকবে ভাই একদম। আর ওরা জীবনে এগ্রিমেন্ট করবে না, দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে নাগপুরের ইশারাই তো বিজেপিকে নিয়ে ওরা চলছে বাংলাতে। আর দ্বিতীয় কথা, যে যে জায়গায় বিজেপি চলে আসবে সেই যে জায়গায় পাবলিক তো লাল করে ফেলবে, শুধু অপেক্ষায় আছে, তাই না? কি হবে বুঝতে পেরেছো? ওরা ভালো করে জানে, ওই জন্য ওরা এগ্রিমেন্টে আসবে না। আর আমরা বুক ঠুকে বলছি, যেখানে আমরা প্রার্থী দেবো সেখানে আমরা আমাদের জীবন লাগিয়ে দেব, বিজেপিকে আমরা আসতে দেবো না, আসতে দেবো না, আসতে দেবো না। তবে বিজেপির উপর আক্রমণ করে নয় ভাই, তৃণমূলের উপরে আক্রমণ করে নয়, সিপিএম কংগ্রেসের উপরে আক্রমণ করে নয়, আমরা আমাদের মেহনত দিয়ে, শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে আমরা ওই জায়গায় বিজেপিকে আটকাবো। সামনে 2026 ইলেকশন আসছে, পাড়াতে পাড়াতে একটা গল্প শোনাবে, তাছাড়া এদের বলার কোনো জায়গা নেই। আইএসএফকে কাউন্টার করার জন্য এদের কোনো জায়গা নেই। একটা কথাই বলবে, কি বলুন তো, কি বলবে? বিজেপি চলে আসবে। এর বাইরে আইএসএফকে কাউন্টার করার মতো ওদের কোনো নাই। আমাদের বক্তব্য, আমাদের ওই কাটিং ভিডিওর কথা বাদ দিন, যুক্তিতর্কে আমাদের সাথে ওরা পেরে উঠতে পারবে না।
শুধু একটাই ভুল কথা শিখাবে যে বিজেপি চলে আসবে। 2021 সালে বিজেপি চলে আসবে গল্প শুনিয়ে রাজারহাট থেকে শুরু করে ওইদিকে লাউহাটি থেকে শুরু করে ওইদিক সুজাপুর পর্যন্ত মানুষের ভোটটাকে এক প্রকার চুরি করা হয়েছে, মানুষের ভোটের সম্মান দেওয়া হয়নি। আজকের পর থেকে যদি আপনাদেরকে কেউ বলে, সোশ্যাল মিডিয়া হোক আর সামাজিক জীবনে হোক, পাড়াতে হোক আর ফেসবুকেই হোক, বিজেপি চলে আসবে, আপনাদের কাছে অনুরোধ করবে একটা কথাই, শালীনতা বজায় রেখে উত্তর দেবেন। যদি মনে হয় সে অশালীন কথা বলছে, আপনি ওখান থেকে এড়িয়ে যাবেন। কিন্তু কাঁটা দিয়ে কাঁটা তোলা যায়, দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধ ঢাকা যায় না। ও চারটে খারাপ ভাষা বলবে, আপনি চারটে খারাপ ভাষা বলে দেবেন, একদম নয়। অনুরোধ আপনাদের কাছে এটাই, কারণ জানবেন আপনারা যখন রাস্তাঘাটে ঘোরেন, অনেকে খিল্লি করে, অনেকে ভালোবেসে আপনাদেরকে ভাইজানের লোক বলে ডাকে না, অনেকে তো ভাইজানই বলে আপনাদেরকে। তাহলে আপনারা ভালো করলে বড় ভাইজানের নাম হবে, আইএসএফ এর নাম হবে। আপনারা দুটো খারাপ ভাষায় কথা বললে বড় ভাইজানের বদনাম হবে, আইএসএফ এর বদনাম হবে। সুতরাং আমাদের চলাফেরা, উঠা বসা, কাজ কাম যেটাই হোক না কেন একটা শৃঙ্খলার মধ্য দিয়ে চলতে হবে। যেন মনে করে আইএসএফ এর জেনারেল সেক্রেটারি, আইএসএফ এর ওয়ার্কিং প্রেসিডেন্ট, আর যেমন আর আইএসএফ এর একটা বুথের সক্রিয় কর্মী, সবার রুট এক, মানুষের জন্য কাজ করবে, সমাজের জন্য কাজ করবে, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এরা রাজনীতির ময়দানে এসেছে, অন্য কোনো এদের ইন্টেনশন নাই। মাথায় থাকবে তো ভাই, না সব ভুলে যাবেন? হ্যাঁ, না বাইরে গিয়ে সব ভুলে যাবেন ভাই? তাহলে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাস্তব জীবনে, মানে কি অফলাইন আর অনলাইন, দু জায়গায় আমাদের কথাবার্তা চালচলন সংযত থাকবে তো ভাই? একদম অশ্লীল পথ অবলম্বন করবেন না, উত্তর দিতে পারবেন না চলে যাবেন। ও বিতর্কিত প্রশ্ন করছে, বিতর্ক বাড়ানোর চেষ্টা করছে, বিতর্কে জড়াবেন না, আপনার সময় নষ্ট করছে ও, এটা মাথায় রাখবেন। দেখবেন আমার পিছনে অনেক কথা বলে, অনেকে বলে ভাইজান একটা উত্তর দেওয়া দরকার ছিল। ভাই ওদের উত্তর দেবো না চোরেদের বিরুদ্ধে লড়াই করবো ভাই বলুন? সার্টিফিকেট চোর, জাত চোরেরা, জাত চোর, জাত চোরেরা ওবিসি নিয়ে এখন আমার নতুনভাবে নোংরামি করছে। তো ওবিসিকে ফিরিয়ে নিয়ে আসার লড়াই করব না কে আমার বিরুদ্ধে দুটো বাজে মিথ্যা কথা বলেছে তার বিরুদ্ধে লড়াই করবো বলুন? আমার কাছে বড় কথা, আমি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেমেছি, প্রয়োজনে পিঠও পেতে দেবো, তাও আমার লক্ষ্য থেকে আমি লক্ষ্যভ্রষ্ট হব না। আপনাদেরও বলবো সেটাই। আচ্ছা, যেটা শেষ কথা বলে শেষ করো সেটাই তো আপনাদের বলবো, আমরা কি রাখছি? স্বাস্থ্য বন্ধু রাখছি। তৎক্ষণিক মানুষের অসুবিধা হয়ে যায়, বিপদে পড়ে যায়, আতঙ্কের মধ্যে পড়ে যায়, দালালরা সেই সময় চুষে নেয় তার কাছ থেকে টাকা। আর আমরা কি করছি? আমরা স্বাস্থ্য বন্ধু প্রতিটা বুথে বুথে তৈরি করছি। বুথের কারো মানুষের, সে তৃণমূল করতে পারে, বিজেপি করতে পারে, আইএসএফ নাও করতে পারে, আমাদের কোনো সমস্যা নেই। বিপদে পড়লে তার কাছে আমরা ছুটে যাব, তার সহজেই যাতে বিপদ মুক্ত হয়, সহজেই যাতে আরোগ্য লাভ করে, তার সঠিক দিশা আমাদের স্বাস্থ্য বন্ধুরা দেখাবে।
একটা উদাহরণ দিচ্ছি, এখনই বসে আপনার রাজারহাটে এখন নেতার গুতোগুতি করছে, প্রচুর নেতা, প্রচুর নেতা। কদিন আগে যিনি মমতা ব্যানার্জিকে বলেছিলেন হিজাব পরে বাংলাদেশ বানিয়ে দিচ্ছে, সে এখন মমতা ব্যানার্জি সব থেকে কাছে হয়ে গেছে। একটা জিনিস কি, মমতা ব্যানার্জিকে যে যত খারাপ ভাষায় আক্রমণ করবে, মমতা ব্যানার্জি তাকে তত বড় পদের দেয়, তাকে তত ভালোবাসে। আমার তো পদের দরকার নেই, আমাকে ভালোবাসেনি, আমার ভালোবাসার দরকার মানে বিতর্কে যাব না, আমাকে আমার গণতন্ত্রের পরিবেশ রাখুক, এটা আমি চাইবো। কিন্তু লক্ষ্য রাখবেন, যে যত ভাষায় খারাপ ভাষায় আক্রমণ করবে তাকে তত বড় পদ দেয়। 2021 সালে কাজ করতে অসুবিধা হচ্ছিল, শ্বাসকষ্ট বেড়ে গিয়েছিল, লাফ মেরে চলে গিয়েছিল যিনি, আজকে তিনি তৃণমূলের বড় নেতা রাজারহাটে শাসছে। তো এদের কথা বাদ, এদেরকে যদি আপনি ফোন করুন না, দেখবেন একটা ব্লাডের প্রয়োজন আছে। কি বলবেন? ব্লাডের প্রায় লাগে তো নাকি? বিশেষ করে আমাদের বাড়িতে যারা মহিলারা আছে, সন্তান প্রসবের সময় সব থেকে বেশি প্রয়োজন হয়। আপনি একবার ফোন করে দেখবেন যে বাবু আমাদের একটা ব্লাড লাগবে, আচ্ছা দেখছি, খুব বেশি লাগলে হোয়াটসঅ্যাপে পাঠা, আর পাবেন না। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা যেটা করতে চাইছি, আমার বুথের স্বাস্থ্য সাথী যায় বন্ধু যে সরি আমার বুথের স্বাস্থ্য বন্ধু যিনি আছেন, সেই বন্ধুকে যতটা ক্ষমতা আছে ওদের একজন ওই রাজারহাট ব্লক স্তরের নেতাদের অত ক্ষমতা নাই, ওরা রক্তের অ্যারেঞ্জ করতে পারবে না। আমার বুথের আইএসএফের বুথ কমিটির স্বাস্থ্য বন্ধু যিনি আছেন, প্রয়োজনে বেডে গিয়ে ব্লাড দিয়ে আসবে, মানুষের উপকার করবে। সেই জায়গা আমরা তৈরি করতে চাইছি। আপনাদের অসুবিধা হবে নাকি? না শুধু ভোট চাইবেন আপনারা? আমরা কিন্তু ওই তত্ত্বে বিশ্বাসী নয়। আমাদের স্লোগান কি? ক্ষমতা দখল নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্যই আমরা রাজনীতির ময়দানে এসেছি। আমরা মানুষকে পরিষেবা দেব। আর অনেক বিষয় আছে, আমি আবার ফিরে আসি। তাহলে আপনার মাথায় রাখবে তো, পার্টিকে আপনারা কেমনভাবে আগলে রাখবেন বলুন? সেই নিজের সন্তানের মতো, নিজের শিশুর মতো। আর এটার আপনি একজন হকদার, এটা মাথায় রাখবেন। এটার আপনি কে? একজন শেয়ারের মালিক। মাথায় থাকবে তো ভাই? আচ্ছা, আমি শেয়ারটা উদাহরণ দিচ্ছি, আবার এটাকে বিজনেস কেউ যেন ভেবে নেবেন না বোঝানোর জন্য। দেখবেন অনেকে শেয়ারে দেখবেন এখন এ করছে, শেয়ার কিনছে অনলাইনে, বুঝে শুনে কিনবেন, এটা আমার অনুরোধ। অনেক ফ্রড কোম্পানি ঢুকে গিয়েছে, তার টাকা নিয়ে পালাবে। তারপরে দেখবেন যারা শেয়ার কেনে, হয়তো 100 টাকাও কেউ কিনেছে, কেউ 1000 টাকা বা 1200 টাকাতেও কিনেছে, বা যার যেমন। সেটা প্রত্যেক দিন একবার করে চেক করি না আমরা যে আমার শেয়ারটা দাম বাড়লে কী করে। 100 টাকায় কিনলে যদি 101 টাকা হয়, একটু মনে মনে খুশি হয়, তাই না? আমার 1000 শেয়ার কিনা আছে, 1 টাকা করে বেড়েছে, মানে 1000 টাকা বাড়লো।
আপনি একটা কোম্পানির নিজেকে হকদার, মানে একটা শেয়ার হোল্ডার ভাবছেন। তো আমি আপনাদের বলবো, এই পার্টিটাকে আপনি একটা শেয়ার মনে করুন না, ব্যবসার ক্ষেত্রে নয়, এই শেয়ারটা মানুষের উপকার করার শেয়ার মনে করুন। এটা সমাজ ব্যবস্থা বদলানোর জন্য 100 পয়েন্ট দরকার। ওই 100 পয়েন্টের মধ্যে রাজারহাটে 10 পয়েন্ট আছে, সেই 10 পয়েন্টের মধ্যে আমার কত কন্ট্রিবিউশন আছে সেটা ভাবুন না, ভালো লাগবে না? আপনি যদি বলুন আজকে কালকে এখানে এই বার হচ্ছেন, একজন মানুষ হট করে বাইক নিয়ে পড়ে গেছে, ছুটে তুলতে যান তো আপনারা কেন? পরোপকার করার জন্যই তো। এই কোথায় লাগলো না তো, হ্যান করলো না তো, পানি খাবেন, হ্যান ত্যান করেন তো। তো এটাই একটু, এই কাজটাই আমরা একটু করতে চাইছি শৃঙ্খলাবদ্ধ হয়ে, একটা আপনার গাইডলাইনের মাধ্যমে এই কাজটা করতে চাইছি। কাজটা আমাদের এই ভেঙে পড়া সমাজকে, রোগাগ্রস্ত সমাজকে, অ্যাক্সিডেন্টকৃত সমাজকে টেনে তুলতে হবে, সুস্থ করতে হবে, সবল করতে হবে, সাবলীল করতে হবে। এই দায়িত্ব আমাদেরকে সাংগঠনিকভাবে নিতে হবে। ওই জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। কটা বাজে? তা মাথায় থাকবে তো ভাই? এইগুলো মাথায় নিয়ে চলতে হবে। আর একটা কথা হচ্ছে, সেটা